তো গাইস আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রত্যেকদিন শর্ট ভিডিওতে আমি experiment করি, তো আজ লং ভিডিওতে experiment করবো, কারণ experiment টা খুব জবরদস্ত হতে চলেছে। তো আমার সঙ্গে আছে একটা কাঁচের বোতল আছে, কিছুটা অ্যাসিড আছে, লিকুইড অ্যাসিড, তার সঙ্গে আর একটা অ্যাসিড আছে, ঠিক আছে। তিন না চার রকমের অ্যাসিড এই কাঁচের বোতলে ভরবো, ঠিক আছে। আর একটা প্লাস্টিক বোতলে ভরবো, দেখবো কোনটা আগে ফাটে। তো বিস্ফোরণটা হওয়ার সময় প্রচুর সতর্কতা মেনে থাকতে হবে আমাদেরকে, কারণ কাঁচের বোতলটা ব্লাস্ট হওয়া মানে যার হোক না যার ক্ষতি হতে পারে। এখানে অনেক ছেলেপুলে আছে, আবার ক্যামেরাটা ঘুরে দেখিয়ে দাও, সবাই দেখতে এসছে আমাদের experiment. এখন আমরা একটা ফাঁকা মাঠে চলে এসেছি, বড় ফাঁকা মাঠে। তো এই ফাঁকা মাঠের মধ্যে experiment টা করবো, কারণ একটা বড় ফাঁকা জায়গা দরকার এটার জন্য। তো চলো এখন experiment টা করার জন্য আগে সবকিছু এক জায়গায় সাজিয়ে নিই। তার কাঁচের বোতলে এখন অ্যাসিডটা ঢালবো, তো চলো অ্যাসিডটাকে ঢালা যাক। একটু সামনে নিয়ে কেটে দে। তো এখন এর মধ্যে অ্যাসিডগুলো দিচ্ছি, ঠিক আছে। এগুলো যে এটার মধ্যে কিছু অ্যাকশন নেই, কিন্তু মেন যেটা আছে এটার মধ্যে আছে, ঠিক আছে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা পুরো ব্লাস্ট করবে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো পাতলা করে। এই তিনটেকে এরকম মুড়ে ঢালাই রাস্তায় খুব জোর জোর ঠুক।
গেল।
ভিডিও টপিক মানে
আবিদের একটাই কথা, ঘর পালিয়ে যাচ্ছি।
কোচিং এ পড়তে আসেনি।
গাইস কাঁচের বোতলে এই অ্যাসিডটা পুরো লোড করে দিচ্ছি, এবার প্লাস্টিক বোতলে লোড করবো। তারপরে এই যে কেমিক্যালটা আছে এটার মধ্যে দিয়ে এখন এখান থেকে পালাবো, ঠিক আছে। ফোনটা রেখে দিয়ে, কারণ এরপরে কি হবে আমারও জানা নেই। এখন এর ভিতরে এগুলো লোড করে নেবো। পালাতে দেবো না, যা হবে দেখা যাবে। না আগে অ্যাসিডটাই দিয়ে দিই।
ভোলা তাড়াতাড়ি আন, ভোলা দাঁড়া।
জুমটা। তো গাইস দেখতে পাচ্ছ ওটা ফাটার পরে এইটা আগুন লেগে গেছে, ঠিক আছে। এটার মধ্যে আগুন লেগে গেছে, আর যে প্লাস্টিকের বোতলটা ছিল ওটা দেরিতে ফাটার কারণে এটার ভিতরে আগুন লেগে গেছে। কাঁচের বোতলটা ফার্স্ট ফেটেছে, আর কেমিক্যালের কারণে এই জায়গাটা পুরো অ্যাসিড হয়ে গেছে। আর কাঁচের বোতলটা পুরো ফেটে উপরে তুলে দিয়েছিল। ওটার ভিতরটা তখন আমাদের কাছে নেই, তখন আমরা ছুটে ছুটে পালাচ্ছিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ কি অবস্থাটা হয়েছে জায়গাটার, একবার দেখিয়ে দাও পুরো ভিডিওটা করে। সামনে এরকম experiment ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো এই ভিডিওটা কেউ বাড়ির মধ্যে ট্রাই করবে না, দেখতে পেলে কতটা ভয়ঙ্কর ভাবে এটা ফেটেছে।